আমাদের এই অনুষ্ঠানের শেষে পরম পূজ্যপাদ স্মরণানন্দ মহারাজ, অন্যতম সহাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ এবং মিশন, তার সভাপতির ভাষণ শুরু করবেন। পূজনীয় মহারাজকে তার আশীর্বাদ এবং অমৃতময় উপদেশে সকলকে আনন্দিত করার জন্য আহ্বান জানাচ্ছি।
ॐ यथाग्ने दाहिका शक्तिः रामकृष्णे स्थिता हि यां सर्वविद्यास्वरूपां तां সারদাं প্রণমাম্যহম। সমবেত সন্ন্যাসীবৃন্দ এবং ভক্তবৃন্দ, আজকে এই পবিত্র দিনে এই পবিত্র প্রাঙ্গণে সকাল থেকে আমরা শ্রী শ্রী মার কথা ভাবছি, গাইছি এবং এখানে গত দেড় ঘন্টা ধরে আমরা শ্রী শ্রী মা সম্বন্ধে কয়েকটি দুটি মনোজ্ঞ ভাষণ শুনেছি এবং শেষে আমার কিছু বলার প্রয়োজন হয়েছে। সেটা বলে বলার আগে মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজি, শ্রী রামকৃষ্ণের পার্ষদগণের অন্যতম এবং রামকৃষ্ণ মঠ মিশনের রামকৃষ্ণ সংঘের দ্বিতীয় পরমাধ্যক্ষ, তিনি শ্রী শ্রী মা সম্বন্ধে স্বামী ত্যাগানন্দ এইমাত্র একটু পরে শোনালেন। আরো কিছু আছে, এটা আমি পরে শোনাবার পরে আলোচনাতে আসি। স্বামী শিবানন্দ মহারাজ বলছেন, আজ কি যে দিন, অর্থাৎ আজকে যে মার জন্মদিন, আজ কি যে দিন মহামায়ার জন্মদিন। জীব জগতের কল্যাণের জন্য স্বয়ং মহামায়া আজকের দিনে জন্ম নিয়েছিলেন। মানুষ লীলা বোঝা বড় কঠিন, তিনি কৃপা করে না বোঝালে কি বুঝবে? কি সাধারণভাবে তিনি থাকতেন, কি সাধারণভাবে তিনি থাকতেন, আমরা তাকে কি বলবো? একমাত্র ঠাকুরই মাকে ঠিক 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 জেনেছিলেন। হয়তো কিছুক্ষণ আগে বলা হয়েছে, সেটাও ঠিক, ঠাকুরই ঠিক ঠিক পুরো জেনেছিলেন মাকে, তবে স্বামীজিও কিছু বুঝেছিলেন।
আরেকটা স্বামী বিজ্ঞানানন্দজি বলছেন, তিনিও ঠাকুরের পার্ষদ, মঠ মিশনের চতুর্থ পরমাধ্যক্ষ ছিলেন। বলছেন মাকে ডাকবে তাহলেই সব হয়ে গেল। ঠাকুর কিন্তু বড় দুষ্টু, একেবারে ঠিক ঠিক না হলে তার কৃপা হয় না। অনেকে কৃপা করুন কৃপা করুন বলে, আমাদের বলতে ইচ্ছা করে না, মায়ের মায়ের কাছে প্রার্থনা করো, ঠাকুরের কাছে প্রার্থনা করো সবসময় বলা হয় না। মা বড় ভালো, মাকে দেখিয়ে ঠাকুর আমায় বলেছিলেন একে ডাকবি তাতেই আমার সব হয়ে গেল। এরকম একটা ঘটনা আছে। এলাহাবাদে ছিলেন স্বামী বিজ্ঞানানন্দজি, তখন তিনি যেখানে শুয়ে রয়েছেন তার উপরে একটু শ্রী মার বড় ছবি ছিল। হঠাৎ ঘুম ভেঙে গেল, ঠাকুর একটু দেখা দিয়ে বলছেন এ সম্বন্ধে তুমি কিছু বলো না লোককে। উনি ভাবলেন এটা বোধহয় মনের ভুল। আবার পাশ ফিরিয়ে শুয়েছেন। আবার ঠাকুর দেখা দিয়ে বললেন যে ওর সম্বন্ধে কিছু বলো লোককে, লোককে বলো, এটা তো ভালো হবে। তিনবার এরকম বলার পরে বিজ্ঞান মহারাজ বুঝেছিলেন যে মার মহিমা। স্বামী শ্রীকানন্দ এবং স্বামী ত্যাগানন্দ অনেকগুলো কথা বলেছেন মাকে বিভিন্ন পরিপ্রেক্ষিতে দেখে। তার সর্বব্যাপিত্বের কথা বলেছেন শ্রীকানন্দজি। আমাদের উপনিষদে আছে একো দেব সর্বভূতেষু গূঢ় সর্বব্যাপী সর্বভূতান্তরাত্মা। তো একো একো দেব অর্থাৎ সেই পরব্রহ্মই সর্বভূতেষু গূঢ়, সব প্রাণীবর্গের মধ্যে তিনি অন্তরতম সত্যস্বরূপে তিনি আছেন, প্রত্যেকের মধ্যে তিনি আছেন। এবং মায়ের যে ওই দৃষ্টান্তটা বলা হয়েছে, একজন সাধু বা ব্রহ্মচারী একটি বিড়ালকে মারল, মা বলছেন ওকে মারবে না, ওর মধ্যেও আমি ওর মধ্যে মধ্যেও আমি আছি। সেই জন্য সর্বব্যাপী সর্বভূতান্তরাত্মা। আবার বলা হচ্ছে আরেকটি উপনিষদে সর্বম খলবিদম ব্রহ্ম, এসব যা কিছু দেখছো সবই ব্রহ্মই দেখছি। ঠাকুরও সে কথা বলছেন, আমি এখন কি দেখছি জানো? সকলেই সেই তিনিই আসেন। ওই যে লেটো লেটো বসে বসে মাথা মারছে, আমি দেখছি সাক্ষাৎ তিনি সেখানে। আর সেই কথা মায়ের মায়ের কথা তো আমরা পাচ্ছি। এক এক সময় মা বলেছেন আমি সর্বত্র তাকেই দেখছি। এই সর্বব্যাপিত্ব, ব্রহ্মের সর্বব্যাপিত্ব বা ভগবানের সর্বব্যাপিত্ব, সে ঠাকুর বা মা তারা উপলব্ধি করতে পারে, আমরা এটাকে থিওরিটিক্যালি জানতে পারি, কিন্তু তার বেশি আমরা উপলব্ধি করা খুবই অসুবিধা, খুবই কঠিন। স্বামী সারদানন্দজি যখন ঠাকুরের কাছে যান প্রথম, ঠাকুর জিজ্ঞেস করছেন, কে রে কি চাস? শরৎ মহারাজ বলছেন যে আমি সর্বভূতে ব্রহ্ম দর্শন করতে চাই। ঠাকুর বলছেন যে আরে ওটা তো শেষ কথা, অর্থাৎ আধ্যাত্মিক উপলব্ধির স্তর বিশেষ, এক একটি স্তরে উপরে উঠতে উঠতে শেষ স্তরে যেমন ঠাকুরের দৃষ্টান্ত আছে, মেটি মেটি করে ছাদে উঠা, আবার ছাদ থেকে নেমে সর্বত্র তিনিই আসেন, সবকিছুর মধ্যে তিনি আসেন, অর্থাৎ সবকিছু সেই ইট কাঠ মাটি ইত্যাদির দ্বারা তৈরি হয়েছে, এই জন্য তিনি আসেন। ঠাকুর রামকৃষ্ণ বলেছেন যে তিনি আসেন, আর কি আছে? ঠিক ঠিক আছে বলতে, অস্তি বলতে আর কিছু কোনো কিছু সম্বন্ধে বলা যায় না। কিন্তু মায়ের যে সর্বব্যাপিত্বের মধ্যে একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য হচ্ছে তার বিশ্বমাতৃত্ব। সেরকম বিশ্বমাতৃত্ব আমরা ইতিহাসে কোথাও পড়ি না। এটা একটা নূতন উপলব্ধি, নূতন সত্য। ঠাকুর বারবার বলছেন অগ্নি এবং তার দাহিকা শক্তি অভেদ। অবশ্য শঙ্করাচার্য বলেছেন গীতার চতুর্দশ অধ্যায় যে শক্তি শক্তিমত অনন্যত্বা, শক্তি এবং শক্তিমান অভিন্ন। ঠাকুর যে কথা বলছেন, আগুনের কথা চিন্তা করলেই তার দাহিকা শক্তির কথা মনে পড়ে, দাহিকা শক্তির চিন্তা করলেই তার অগ্নিত্ব মনে পড়ে। এই জন্য দেবীকে দেখা হয় শক্তি, ব্রহ্ম এবং ব্রহ্মশক্তি অভেদ। তিনি যখন নিষ্ক্রিয়, কিছুই করছেন না, নির্বিকার নির্বিচারী, তখন যে তিনি কিছু করছেন না, কিন্তু কে করে? কেবল মায়াধ্যক্ষেণ প্রকৃতি সূয়তে সচরাচরম। গীতাতে বলছেন আমার অধ্যক্ষতায় প্রকৃতি এসব বিভিন্ন সৃষ্টি তিনি করে চলেছেন, কিন্তু তার মানে তারই তো সব সন্তান, স্ত্রী পুরুষ ভেদ বা অন্য কোনো ভেদ, কোনো ভেদ নেই। সে যে কেউ হোক, সকলেই তিনি সবকিছু, সকলেই তারই সন্তান। সে কথা মা বলছেন, এইমাত্র বলা হলো যেখানে তুমি থাকো না কেন, মনে রাখবে তোমার একজন মা আছে, সে মা সর্বব্যাপী, তিনি তার বিশ্বমাতৃত্ব সর্বব্যাপী। এটা কি করে তার জীবনে আরম্ভ হলো চিন্তা করলে, আঠারো বছর বয়সে যখন মা আসেন দক্ষিণেশ্বরে, সকলেই জানি সে ফলহারিণী কালী পূজার দিন মাকে ওই আসনে বসিয়ে তিনি সাক্ষাৎ বিশ্বের মা এই রূপে তাকে পুজো করেছেন, সমাধিস্থ হয়েছেন, মাও সমাধিস্থ। কিন্তু সেদিন থেকে একটা নূতন অধ্যায় আরম্ভ হয়েছে শ্রী শ্রী মার জীবনে। সেই অধ্যায়টা হচ্ছে তার বিশ্ব মাতৃত্বের অধ্যায়। অর্থাৎ তার মধ্যে যে সুপ্ত মাতৃত্ব ছিল, সেই মাতৃত্ব তাকে জাগিয়ে দিয়েছেন, তাকে পুজো করে। সেই মুহূর্ত থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত মা নিজে যে তার ভিতরে যে উপলব্ধি হয়েছে যে তিনি সকলের মা, সকলেই তার সন্তান, এটা অদ্ভুত ব্যাপার। পৃথিবীর ইতিহাসে, আধ্যাত্মিক জীবন ধর্মের ইতিহাসে এইরূপ কেউ তারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে সকলকে আপন করে নেওয়া নিজের সন্তান রূপে কোন নারী চরিত্র আমরা পাই না। আর এখন কিছুক্ষণ বলা কিছুক্ষণ আগে বলা হয়েছে অবতার লীলা। অবতার লীলা, ঠাকুরের তো অবতার লীলা আমরা কিছুটা বুঝতে পারি, কিন্তু মার অবতার লীলা আমরা ঠিক বুঝতে পারি না। দেখছি আমরা তিনি কত কি করে চলে করছেন, সেখানে রয়েছেন যারা মাটিতে, ওই রাধু, ওই নলিনী, ওই কালী মামা, বরদা মামা, সকলে মিলে তার জীবনটাকে আতিষ্ঠ করেছে। কিন্তু তা সত্ত্বেও উনি নির্বিকারে তিনি সব করে যাচ্ছেন। সব কিছুতে এক এক সময় ধৈর্য হারিয়ে ফেলেছেন। অর্থাৎ অবতার ঠাকুর বারবার বলছেন, তিনি যখন ভগবান ঈশ্বর যখন মানুষ রূপে রূপ ধারণ করে আসেন, তিনি সব কিছু তার কাজ সাধারণ মানুষের মতনই হয়। আর এটা বিশেষ বিশেষ করে শ্রী শ্রী মায়ের জীবনে এটা আমরা দেখতে পাচ্ছি। সবই তার সাধারণভাবে রয়েছেন, তিনি সাধারণভাবে সব করছেন। একবার যোগিন মার মনে একটু সন্দেহ উঠেছে, বলছেন তার ঠাকুর তো এত বৈরাগ্যবান পুরুষ ছিলেন, কত ত্যাগ ছিল তার, এদিকে তো মা দেখছি সর্বদাই তার আত্মীয় স্বজন এদের নিয়ে ব্যস্ত আছেন। সেদিনই ঠাকুরের একটা দর্শন হয়েছে, যোগিনবার একটা দর্শন হয়েছে। ঠাকুর দেখা দিয়ে বলছেন, যোগিন কি দেখছো গঙ্গায়? গঙ্গায় দেখা যাচ্ছে সদ্যজাত একটি শিশু ভেসে যাচ্ছে গঙ্গার জলে, এটা দেখছো? এটা তো কি গঙ্গা অপবিত্র হয় কি? এটা অপবিত্র হয় না। তেমনি ওর সম্বন্ধে অর্থাৎ মা সারদার সম্বন্ধে কোন সন্দেহ মনে আনবে না, সে পবিত্র। সে হাজার এর মধ্যে তিনি রয়েছেন, অসুবিধার মধ্যে এইসব অনেক রকম যেন আসক্তি মনে হয়, সেটা কিন্তু সত্যি নয়। কাজেই তার সম্বন্ধে কোনো সন্দেহ মনে আনবে না। এই জন্য তাকে লীলা করতে গেলে সাধারণ মানুষের মতন হয়ে আসতে হবে। তেমনি মার জীবনে আরো প্রকট হয়েছে বেশি। আর একটি কথা বলেছেন, সুন্দর কথা ত্যাগানন্দ স্বামী, যে আমরা শুধু ভগবানকে, তখন ওরা বলেছেন, প্রভু সিঁড়ি যখন লাগানোই রয়েছে, তুমি তো নিচে অনায়াসে নেমে আসতে পারো আমাদের কাছে, আমাদের উপরে উঠা বড় কঠিন। সেই তিনি আমাদের কাছে এগিয়ে আসেন, তিনি সর্বব্যাপী। এই জন্য একে বলবে সর্বভূতেষু সর্বব্যাপী সর্বভূতান্তরাত্মা। তিনি অন্তরতম প্রদেশে প্রত্যেকের মধ্যে তিনি আসেন। এই কথা আমরা গণিত উপনিষদ থেকে আরম্ভ করে বরাবরই আমাদের শাস্ত্রাদিতে আমরা পাচ্ছি। কিন্তু এটা জীবনে জীবনযাপন করে, সেই রূপ জীবনযাপন করে দেখানো জগতের কাছে, এটা ঠাকুরের আর মার জীবনেতে আমরা পাচ্ছি। ওটা তেমনি যেমন বলা হয়েছে, তার এই লীলার একটা সিমটম, লীলার ধ্যান। সবসময় হয়তো জপ ধ্যান করতে পারবেন না সকলে, কিন্তু তারা লীলার ধ্যান তো করতে পারে। এটা খুব সুন্দর কথা, লীলার ধ্যানের কথা বলা হয়। এই জন্য ঈশ্বর লীলা, এই জন্য বলা হয় যে অবতার পুরুষদের সম্বন্ধে কঠোর তপস্যা করতে পারে একটা দিকে, আরেকদিকে নাম সংকীর্তন ইত্যাদি আছে। এই নাম সংকীর্তনের দ্বারা তার স্মৃতি আমরা আরো বেশি মনে আনতে পারবো। কথাটা হচ্ছে কি করে তাকে মনে রাখা যায়, তার স্মৃতি কখনো সর্বদাই থাকবে, এটার জন্য কি করা যায়। আর সেখানে এখানে বলা হয়েছে এই যে নাম রূপ, নাম এবং রূপটাই তো সব কিছু। কোনো কিছু আমরা ভাবতে পারি না নাম রূপ ছাড়া। কারো সম্বন্ধে জানতে গেলে জিজ্ঞেস করতে হবে কত বড়, তিনি কালো না সাদা, ফর্সা না কি, তার গায়ের রং কিরকম, চশমা পরে আছেন কিনা, ইত্যাদি ইত্যাদি। এটা তার রূপে।
বা একজন রূপকে একজনকে দেখলে যেমন বলে আপনার নাম কি, প্রথম প্রশ্ন। এই নাম নাম এবং রূপ নিয়েই জগৎকে আমরা জানি। অত এই জন্য নাম রূপম অতদ্বয়ম যে শ্লোকটা উদ্ধৃতি দিয়েছিলেন তিনি বেদ বিবেকতে, নাম রূপ, এই নাম রূপটা লীলার মধ্যে আবির্ভূত হচ্ছে। নাম রূপ নিয়ে তিনি আবির্ভূত হচ্ছেন এবং শ্রী শ্রীমা সেই নামরূপ তার ছিল বটে, কিন্তু অতি সাধারণ, একেবারেই সাধারণ, কেউ কাউকে বুঝতে দেন নাই। কেউ কেউ এক একটি ঘটনাকে বুঝতে পেরেছে, এটা জানি না আমরা, এগুলো আমরা পরম্পরাক্রমে আসে। যেমন যে হরি নাম কি, হরি কি, তিনি একবার মায়ের পায়ে মায়ের পায়ে তো ইয়ে ছিল, বাত ছিল, একটু কবিরাজি তেল কিছু মালিশ করে দিচ্ছেন। তখন হঠাৎ মনে মনে তিনি ভাবছেন যে শ্রীমা আমরা বলি জগৎজননী, তার পা দেখছি এরকম, যারা বৃদ্ধার একজন বৃদ্ধার পা আমি দেখতে পাচ্ছি, তার মধ্যে কোনো সৌন্দর্য নেই, এই ভাবছেন উনি। ভাবতে ভাবতে হঠাৎ দেখছেন একটি দেবী মূর্তি, জগদ্ধাত্রী মূর্তি, আর পা ইত্যাদি অন্যরকম একেবারে সুন্দর হয়ে গেছে। বুঝতে পারলেন না, জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। মা বলছেন, ও হরি ও হরি, উঠো উঠো। তখন বুঝতে পেরেছেন মা কি। এরকম আরো কতগুলো ঘটনা আছে, যেমন শিবুদা, অর্থাৎ ভ্রাতুষ্পুত্র ঠাকুরের রামলাল দাদার ছোট ভাই, সে মার পুটলি নিয়ে কামারপুকুর থেকে জয়ামতি আসছেন। ছেলেটি নিজের হাতে মা পুটলিটা রেখেছে, কিছু দূর যাওয়ার পরে হঠাৎ দাঁড়িয়ে পড়ে, যেতে চায় না। মা দেখে বলছেন, কে কি হলো, চলো। না, আমি যাবো না। আমি কেন? তুমি প্রথম বলো তুমি কে, তারপরে যাও। আমি আবার কে? আমি তো খুঁড়ি। হ্যাঁ, তাহলে যাও তুমি, এসে এসে গেছো, আমি আর যাবো না। মা মুশকিল। আবার বলে দেখছেন যে ছেলেটি একদম না যেতে রাজি নয়, যতক্ষণ না মা বলছেন তিনি কে। তখন মা বলছেন, আচ্ছা, কেউ কেউ বলে আমাকে কালী বলে, হ্যাঁ তাই বলো, চলো। সেটা শুনে তখন এগিয়ে যাচ্ছে। এবারে এরকম এক একটা বিশেষ ক্ষেত্রে তিনি তার স্বরূপকে প্রকাশ করেছেন, একেবারে করেন নাই তা নয়। কিন্তু এই যে আমাদের মন, দশবার দেখলেও কিছু হবে না কেন? অতটা শ্রদ্ধা, অতটা বিশ্বাস কোথায়? বিশ্বাসে মিলায় বস্তি তর্কে বহুদূর। বিশ্বাস না হলে কি হবে? এই জন্য আমরা দেখলেও যে সেটা সত্যিকার কিছু হয়েছে কিনা সেটা আমরা আমাদের বিশ্বাস সহজে হয় না। এই বিশ্বাস এবং শ্রদ্ধা, শ্রদ্ধা এবং বিশ্বাস থাকলে সব কিছুই হতে পারে। এই জন্য তিনি একজন বিশেষ আবির্ভাব অবতার পুরুষ, সেই পরব্রহ্ম শক্তির শক্তি যা কিছু আমরা দেখছি, যতই অবতার হন সবই শক্তির খেলা। ঠাকুর যেমন বলেছেন নরেন্দ্রনাথকে শেষের দিকে দিকে, যে রাম যে কৃষ্ণ ইদানিং রামকৃষ্ণ, কিন্তু তো তো বেদান্তের দৃষ্টিতে নয়। এই বেদান্তের দৃষ্টিতে নয় কি করে বললেন? স্বামী তুরীয়ানন্দজি একটা একটি কীর্তিতে লিখছেন, এর অর্থটা কি? অর্থটা বলছেন যে এরা সকলে যে বেদান্ত বলছে, সকলের মধ্যে তিনি অন্তর্যামী রূপে রয়েছেন, তিনি অন্তর্যামী, তিনি সকলের ভিতরে আত্মস্বরূপে রয়েছেন। ব্রহ্ম এবং যে জীবাত্মা পরমাত্মা ঐক্যের কথা বলা হচ্ছে এখানে, তিনি সকলের মধ্যে রয়েছেন। আর কিন্তু যে তিনি রয়েছেন সকলের ভিতরে, এই কথা আমরা ওখানে উপনিষদ আদিতে পাচ্ছি। আচ্ছা, তাহলে এটা কি? এটা হচ্ছে এটা বিশেষ আবির্ভাব। সাধারণ মানুষ নাম নাম রূপ নিয়ে বিচরণ করছে জগতে, কিন্তু এটা বিশেষ রূপ, বিশেষ গুণ, ত্রিগুণাতীত অবস্থা ইত্যাদি সংযুক্ত হয়ে, ইত্যাদির সঙ্গে সংযুক্ত হয়ে তিনি তিনি আসছেন, তিনি আসেন সকলের কাছে আবির্ভাব আবির্ভূত হচ্ছেন অবতার স্বরূপে। অবতার, সেই জন্য অবতার সাধারণ অর্থে বলা হচ্ছে না, বেদান্তের দৃষ্টিতে বলতে সাধারণ সে বেদান্তের দৃষ্টিতে সকলেই সেই ব্রহ্ম, সেই অর্থে বলা হচ্ছে না। বলা হচ্ছে এটা একটা বিশেষ আবির্ভাব, নিজের মায়াকে অবলম্বন করে। দৈবী শেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া, গীতা বলছেন এই দৈবী মায়াটা প্রকৃতিম স্বামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ, আমি সেই প্রকৃতি, পরমা প্রকৃতিকে আমি অবলম্বন করে এই বারবার আমি আবির্ভূত হচ্ছি ইত্যাদি ইত্যাদি শাস্ত্রের বহু কথা রয়েছে। সেখানে বলে দিচ্ছেন এইগুলোই যখনই আবির্ভূত হচ্ছেন তিনি, সেই আবির্ভাবের মাধ্যমেই আমরা ঈশ্বরকে জানতে পারব। তাকে ব্রহ্ম তিনি নির্বিকার, তার মধ্যে ত্রিগুণাতীত, সর্বব্যাপী এবং সর্ব সর্বশক্তিমান এবং সর্বজ্ঞ ইত্যাদি ব্রহ্মের সম্বন্ধে বলা যেতে পারে। এটাকে স্বরূপ লক্ষণ বলে। এইসব আছে, কিন্তু কোনোটাই তাকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারে না। নৈব বাচা ন মনসা প্রাপ্তুম শক্য ন চক্ষুষা, এই গীতাকে উপনিষদে সেই কথা বলছে। বাক্যের দ্বারা বা অন্যান্য ইন্দ্রিয়ের দ্বারা বা মনের দ্বারা তাকে জানা যায় না। তিনি শুদ্ধ অস্থি, তিনি আসেন, এতটুকু বলা যেতে পারে। কিন্তু তাকে তাহলে জানবো কি করে? ঈশ্বর লাভের কথা বলা হচ্ছে, লাভ করবো কি করে? না, তাকে অবতার রূপে আমরা যখন উপলব্ধি করতে পারি, সেজন্য সগুণ ব্রহ্ম, সে নির্গুণ সগুণ সবই একই শেষ পর্যন্ত দেখতে গেলে। এই জন্য আমাদের আমাদের জীবনটাকে একটা উৎসবে পরিণত করতে হবে। কিছুক্ষণ আগে বলা হয়েছে কেন উৎসবে পরিণত হচ্ছে না? আমাদের অনেক দুঃখ কষ্ট, বহু রকম ব্যাপার আছে, বহু রকম আসক্তি আছে, কর্মফলের আসক্তি আছে, সব আসক্তি ইত্যাদি মিলে আমাদের জীবনটাকে বিষময় করে ফেলে। সব দুঃখ এবং সুখ দুঃখ নিয়ে চলছে। কিন্তু সেটাকে, সেই জীবনটাকে একটা উৎসবে পরিণত করতে গেলে সে আনন্দময় হবার জন্য কি করতে হবে? ভাগবতের শ্লোকে আছে, নিত্যোৎসবম ভবত্যেষাম নিত্যশ্রী নিত্যমঙ্গলম येষাম হৃদিস্থে ভগবান মঙ্গলায়তনো হরি। তো নিত্যোৎসবম ভবতি, প্রতিদিন এটা উৎসবে পরিণত হয়। তখন নিত্যশ্রী নিত্যমঙ্গলম, সর্বদাই শ্রীযুক্ত মঙ্গলময় হয়ে যায় জীবন। তখন এষাম হৃদিস্থে ভগবান, সকলের হৃদয়ে যখন ঈশ্বর আছেন এই বোধটা হয়, আমাদের মধ্যেই তিনি আছেন, বাইরে কোথাও দৌড়িয়ে গিয়ে দেখে আসতে হবে, তিনি আমাদের মধ্যে আছেন। নিত্যোৎসবম ভবত্যেষাম নিত্যশ্রী নিত্যমঙ্গলম এষাম হৃদিস্থে ভগবান মঙ্গলায়তনো হরি। কারণ ঈশ্বর হচ্ছেন মঙ্গলায়তন। এইটা তার শ্রী শ্রীমার যে ঈশ্বর ঈশ্বর সম্বন্ধে বলা হয়েছে, অথচ তিনি অত্যন্ত আধুনিক ছিলেন, বহু বিষয়ে যদিও এখনো তিনি নিরক্ষর ছিলেন, কিন্তু আধুনিক ছিলেন, সেটা অন্যরা অনেকে শিক্ষিতরা বুঝতে পারেন। যেমন শিশু শিশুকে বিবাহ করা, শিশুকে বিয়ে দেওয়া, এটা উনি ঘোর আপত্তি করেছিলেন। সেটা তখন বড় বড় সামাজিক যারা ব্রহ্ম সমাজ ইত্যাদি ওটা নিয়ে আইন টাইন করেছিলেন। মার কাছে কোনো আইনের প্রয়োজন, কে তার কাছে গেল না, একটা বাচ্চা রয়েছে তাকে বিয়ে দিচ্ছ কেন, ওর জীবনটা আপনি নষ্ট করবেন, বারণ করেছেন। আর শুধু একটা সাধারণ এতগুলো তপস্যা কৃচ্ছ্র সাধনের তিনি পক্ষপাতী ছিলেন। তিনি জানেন তপস্যা বলতে সত্য, যেমন সত্য কথা কবির তপস্যা, আরো অনেক কিছু তপস্যা বলতে আমাদের ইন্দ্রিয় সংযম এবং অন্তরে ঠিক ঠিক তাকে দেখবার চেষ্টা। আর একবার তাকে মিসেস বলতে তিনি একটা প্রশ্নের উত্তরে বলেছিলেন, আধ্যাত্মিক বিষয় একটা spiritual matters obey obey the Guru. Things of the world, secular matters, use your reason. অর্থাৎ আধ্যাত্মিক বিষয়ে গুরুর কথা অনুসারে চলবে, সাধারণ জাগতিক বিষয়ে লৌকিক বিষয়ে নিজের বুদ্ধি কাটিয়ে যা করণীয় তা করবে। এরকম আরো কেউ গিয়ে বেশি দাম দিয়ে দুধ কিনে নিয়ে এসেছে, মা তাকে একটুখানি তিরস্কার করলেন, তোমার কাছে টাকা পয়সা আছে, তুমি দুধ কিনেছ বেশি পয়সা দিয়ে, এতে তো কালকে গ্রামের বাচ্চারা কোথেকে দুধ পাবে, তারা তো দুধ পাবে না, তুমি দুধ কিনে নিয়ে এসে বেশি পয়সা দিয়ে। এরপরে দুধ দোকানে গেলে ওরা বলবে বেশি টাকা চাইবে। এই যে এক একটা, এটা তো একটা মার্কেটিং এর সাইন্স বলতে গেলে, এই ম্যানেজমেন্টে বড় অনেক বিষয় অনেকে শিখে, কিন্তু এই যে ছোট ছোট ব্যাপার, ছোট ছোট ঘটনা, এর পিছনে বিরাট একটা বৈপ্লবিক ইয়ে রয়েছে, চিন্তা রয়েছে, উপলব্ধি রয়েছে, সেটা দেখতে পাই আমরা। কেন মা মেয়েদের শিক্ষা সম্বন্ধে খুবই উৎসাহ দেখিয়েছিলেন। আরো এই জাতপাতের ব্যাপারে উনি বেশি বা সূচিবাহী সূচিবাহী উনি পছন্দ করতেন না, অনেক রকম কুসংস্কার উনাকে দূর করার কথা বলেছেন। কিন্তু সমাজ যারা শুধরাতে চায় তাদের মতন নয়, মা সাধারণভাবে তার গ্রামের দৃষ্টিতে, গ্রামের মানুষের দৃষ্টিতে তিনি যা কিছু বলেছেন স্বাভাবিকভাবে অন্তর থেকে তার এসেছে। কিন্তু কেন? কিন্তু তার নিজের বুদ্ধির দ্বারা। এই জন্য তাকে বুদ্ধিমতী ঠাকুর বলেছেন, তাকে সরস্বতী বলেছেন। তার বুদ্ধির দ্বারা লৌকিক এবং পারমার্থিক দুটি কি করে ঠিক পথে চলতে পারে, এই দুটোর কি করে সমন্বয় করা যায়, কি করে অনাসক্তভাবে কর্ম করা যায়, এইসব কথা অনেক কিছু শ্রীমার দৈনন্দিন জীবন থেকে আমরা শিখতে পারি। আজকে এই পবিত্র দিনে আমরা একটু স্মৃতিচারণ, আমরা একটু চিন্তন, তার সম্বন্ধে একটু চিন্তন করি করেছি এতক্ষণ। এটা আমাদের সকলের মন নিশ্চয়ই পবিত্র হবে। কেন পবিত্রতম তিনি পবিত্রম চরিত্রম যস্যা পবিত্রম জীবনম তথা পবিত্রতা স্বরূপিণী তস্যৈ দেবী নমো নমঃ। সেই পবিত্রতা স্বরূপিণী তিনি, তার কথা যতই আমরা চিন্তা করব, যত বেশি চিন্তা করব, তত বেশি আমাদের মনও পবিত্র হবে এবং পবিত্র হলেই অনেক সমস্যা সমাধান হবে। ওই জন্য শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মা আমাদের সকলের মনকে পবিত্র করুন, এই প্রার্থনা তাদের চরণে রেখে আমি এখানে বিদায় নেব। নমস্কার।